বিহারের সরকার ফারাক্কা বাঁধ ভেঙে দেওয়ার দাবি জানিয়েছে।
নির্মাণের পর থেকে ফারাক্কা বাঁধের আয়ু দিন দিন কমেই যাচ্ছে, আর দেখতে দেখতে ফারাক্কা বাঁধের বয়স ইতিমধ্যে পঞ্চাশ বছর পেরিয়েছে। এমনকি লক্ষ্য করা গিয়েছে এই ফারাক্কা বাঁধে বিভিন্ন জায়গায় একাধিক ফাটল দেখা দিয়েছে। তাহলে কি এবার সত্যি ফারাক্কা বাঁধ ভেঙে ফেলবে ভারত সরকার? বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে ফারাক্কা বাঁধের মেয়াদ শেষ হয়ে গেছে। তাছাড়া এই ফারাক্কা বাঁধ যদি এমন অবস্থায় থাকে তাহলে এর মাসুল গুনতে হবে ভারত এবং বাংলাদেশকে। এছাড়াও যদি এই বাঁধটি থাকে তাহলে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক নষ্ট হবে, কেননা এই ফারাক্কা বাঁধ একটি বিষ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য। কেননা জলদস্যু দেশের মতো ভারতও মন চাইলে ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দেয়, আবার মন চাইলে তা বন্ধ করে দেয়। যদিও এখন ভারতের সম্পর্ক বাংলাদেশের সাথে তেমন অক্ষুণ্ণ নয়, কেননা বাংলাদেশের স্বৈরাচারী শাসক পদত্যাগের পর ভারত তার লেজ গুটিয়েছে। আর অন্যদিকে রয়েছে চীন, যা সেভেন স্টার দখল করার আপ্রাণ চেষ্টা করছে। তাহলে কি ভারত সরকার বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য এই বাঁধ ভেঙে ফেলবে? তাহলে ফারাক্কা বাঁধের ভবিষ্যৎ কী হবে? ফারাক্কা বাঁধ হলো একটি গুরুত্বপূর্ণ বাঁধ যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গঙ্গা নদীর ওপর নির্মিত হয়েছে। এই বাঁধটি উনিশশো পঁচাত্তর সালে চালু হয়েছিল এবং এর প্রধান উদ্দেশ্য ছিল নদীর পানিকে হুগলি নদীর দিকে রূপান্তরিত করে কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখার। বাঁধটির অবস্থান বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। ফারাক্কা বাঁধের পরিকল্পনা মূলত উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের পর থেকেই শুরু হয়। হুগলি নদীর পলি জমে যাওয়ার কারণে কলকাতা বন্দরে প্রবাহ কমে যাওয়ার একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এই সমস্যার সমাধানের জন্য ভারতের পরিকল্পনাকারীরা গঙ্গা নদীর কিছু পানি হুগলি নদীতে স্থানান্তর করার জন্য একটি বাঁধ নির্মাণের প্রস্তাব দেন। উনিশশো একষট্টি সালে ফারাক্কা বাঁধের নির্মাণের কাজ শুরু হয় এবং এটি শেষ হয় উনিশশো একাত্তর সালে। বাঁধটি উনিশশো পঁচাত্তর সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়, যা এখন তার বয়স হয়েছে প্রায় পঞ্চাশ বছর। এছাড়াও রাজশাহীর সীমান্তের ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে ভারতের farakka barrage গঙ্গা নদীর উপরেই নির্মিত হয়েছে। দীর্ঘ পঞ্চাশ বছর গঙ্গার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। এই ফারাক্কা বাঁধ শুধুমাত্র বাংলাদেশের উপরেই বিপর্যয় ডেকে আনেনি, ভারতের দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে ফারাক্কা ইস্যু চলছে। এখন এর সাথে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের মালদা ও মুর্শিদাবাদের নদী। ভাঙনের শিকার তৈরি হয়েছে লাখো লাখো মানুষ। দুর্ভোগ এড়াতে উত্তরপ্রদেশের বন্যার কারণ হিসাবে ফারাক্কা বাঁধকে দায়ী করা হচ্ছে। দিন দিন ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার দাবি অনেক জোরদার হচ্ছে। পরিবেশগত বিপর্যয়ের পাশাপাশি গঙ্গার নদী প্রবাহ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কা করছে অনেকেই, যে কারণে প্রশ্ন উঠতে পারে কি আছে ফারাক্কা বাঁধের ভাগ্যে, ফারাক্কা বাঁধের আয়ু আছে বা কতদিন? কেননা শুকনো মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জনজীবন বিধ্বস্ত হয়ে পড়ে। এই বাঁধ চালুর পর দেশের উত্তর পশ্চিম অঞ্চলে মরুকরণ শুরু হয়েছে।
গঙ্গার প্রবাহ হ্রাস পাওয়ায় নদীর তলদেশ ভরাট হয়ে গেছে, ফলে বর্ষাকালে দেশের উত্তরাঞ্চলের তীব্র বন্যা দেখা দিয়েছে। এতে দেশকে কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদির ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হচ্ছে। প্রত্যক্ষভাবে প্রতি বছর প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হচ্ছে। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। বাংলাদেশ অনেক দর কষাকষি করেও তিস্তা চুক্তিতে এগোতে পারেনি। ভারতের কেন্দ্রীয় সরকার তিস্তা চুক্তি পশ্চিমবঙ্গ সরকারের অনিশ্চয়তার কারণে করতে পারছে না। এমন প্রচার থাকলেও আসলে তা বিশ্বাসযোগ্য নয়। চুক্তির ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি সার্বভৌমত্ব। বাংলাদেশের একটি বৃহত্তম ভূ এবং সেই ভূখণ্ডের বাসিন্দারা প্রত্যক্ষভাবে তিস্তা নদীর ওপরে নির্ভরশীল। ভারত বাংলাদেশকে তার পানির ন্যায্য হিসাব দিচ্ছে না, যা সরাসরি ফলাফল হিসাবে কৃষির ওপর নির্ভরশীল এবং বৃহত্তম জনগোষ্ঠী হচ্ছে ক্ষতিগ্রস্ত। যদি আপনি গত বছর বাংলাদেশের দিকে লক্ষ্য করেন তাহলেই দেখতে পারবেন যে শুধুমাত্র এই ফারাক্কা বাঁধের কারণেই কী করুণ অবস্থা ছিল বাংলাদেশের সিলেট এবং অন্যান্য অঞ্চলের। যদি এখন মনে করা হয় এই বন্যা এবং পাহাড়ি ঢল থেকে বাঁচতে এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে, তাহলে এখন থেকেই বাংলাদেশ সরকারকে চিন্তা করতে হবে এই বাঁধ কীভাবে ভাঙা যায়। কেননা পৃথিবীর সব সমস্যার সমাধান আছে, শুধুমাত্র নিজ নিজ ক্ষোভ থেকে বেরিয়ে এসে দৃষ্টি প্রসারিত করে চিন্তা করা উচিত। যৌথ কল্যাণের স্বার্থে ফারাক্কা বাঁধকে স্থায়ীভাবে ভেঙে ফেলার এটাই হচ্ছে বাস্তবতা, আর এতেই দুই দেশের কল্যাণ রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফারাক্কা বাঁধ বাংলাদেশ ভারতের জন্য কোনো গলাকাটা থেকে কম কিছু নয়। তো কারা কারা চান ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হোক তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে।